আবার অপারেশন, আবার ভর্তি থাকা, আবার সবাইকে ছেড়ে থাকা, কতটা কষ্ট, কতটা যন্ত্রণা সেটা আমার থেকে বেশি আর কেউ জানে না। তার কারণ নীলরতন হসপিটালে আমি তিন মাস ভর্তি ছিলাম, তখনই আমি জানি যে কতটা কষ্ট আমি পেয়েছিলাম। আবারও ঠিক সেই কষ্টের মুখোমুখি আমাকে আবার হতে হচ্ছে। তো তোমরা যদি পাশে থাকো হয়তো আমার কিছু হবে না, কিন্তু আমি বলতে পারছি না যে আমি তোমাদের মাঝখানে আর থাকতে পারবো কিনা। তার কারণ আমার যতটা কষ্ট হয় সেটার কারণ আমার অপারেশন করতেই হবে। হয়তো অপারেশন যদি না করি অনেক কষ্ট হচ্ছে আমার, এত কষ্ট নিয়ে বেঁচে থাকাটা আমার পক্ষে সম্ভব না, যেটার কারণে আমি ডিসিশন নিয়ে নিয়েছি যে আমি অপারেশনটা করবোই। কী অপারেশন, কত টাকা খরচ হবে সেটা আমার জানা নেই, কিন্তু অপারেশনটা কি তোমাদের আমি বলে দিচ্ছি। অপারেশনটা হচ্ছে এটাই, আমি আমার সমস্যাটা আগে বলছি। দু হাজার সতেরো সালে যে আমি অ্যাসিডটা খেয়ে নিয়েছিলাম সেটার কারণে পুরো আমার খাদ্যনালীটা নষ্ট হয়ে যায়, সেটা পুরো বন্ধ হয়ে যায়, যেটার কারণে আমি এক বছর না খেয়ে মানে মুখ দিয়ে খেতে পারতাম না, পেটে লাইন করা ছিল, সেই খাওয়া সেখান দিয়ে খাবার খাওয়ানো হতো। তারপরে দু হাজার আঠেরো সালে কতদিন পর আমার অপারেশন হয়, একটা বছর পর। ডাক্তার আমাকে প্রচুর অবহেলা করার পরে অপারেশনটা ফাইনালি করেছিল, কিন্তু সাকসেসফুল হয়নি। যে খাদ্যনালীটা আবার নতুন করে বসানো হয়েছে, এই যে আমার গলার কাটা দেখতে পাচ্ছ, নতুন একটা খাদ্যনালী বসানো হয়েছে। তারপরে খাদ্যনালীটা বসানোর পরে এখন সমস্যা এটাই হয়, ফুসফুসের ইনফেকশানটা অনেক দিন আগের থেকে হয়েছিল অ্যাসিড পড়ার পরে, কিন্তু এখন সমস্যা হচ্ছে কি বলতো, এখন সমস্যা হচ্ছে আমার যে খাদ্যনালীটা বসানো হয়েছিল সেই খাদ্যনালীটা খাবার যখন আমি খাই, পুরোনো খাদ্যনালীটা ওটা কিন্তু বাদ দেয়নি, ওটা ওখান দিয়ে ওটা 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 তো বন্ধ হয়েছিল, কিন্তু এখন হঠাৎ করে ওখান দিয়ে খাবার যাচ্ছে না, যাচ্ছে হাফ, মানে হাফ খাবার আসছে, কিন্তু পুরো পেটের মধ্যে যেতে পারছে না, কারণ খাদ্য পুরোনো খাদ্যনালীটা হাফ, মানে ওরা একটু মানে চ্যানেলটা হাফ খুলেছে, যেটা দড়ির মতো পেঁচিয়ে গিয়েছিলো অ্যাসিডের মাধ্যমে, সেটা হাফ খুলে ওটা ওখান থেকে ওইটুকু খাবার গিয়ে ওখানে খাবারটা জমে থাকছে। জমে থাকার পর প্রচুর পরিমাণে ইনফেকশান হচ্ছে, যেটার মাধ্যমে ব্লিডিংও হচ্ছে, যেটার মাধ্যমে ওখানে খাবারটা পচে যাচ্ছে পুরোনো খাদ্যনালীর ভিতরে দিয়ে, ওখানে ইনফেকশান তৈরি হচ্ছে, সেটার কারণে আমার শরীরটা এমন হয়ে যাচ্ছে। আর নতুন খাদ্যনালী যেটা, সেটা দিয়ে আমি খাবার খাচ্ছি ঠিকই, কিন্তু পুরোনো খাদ্যনালীর খাবার চলে যাচ্ছে, সেখান দিয়ে ওটা জমে থেকে টক হয়ে পচে সেটা আবার শ্বাসনালীতে চলে যাচ্ছে। শ্বাসনালীতে চলে যাওয়ার কারণে আমার ফুসফুসে ইনফেকশানটা যেটুকু আছে তার থেকেও দ্বিগুণ বেড়ে যাচ্ছে। এটার কারণে অপারেশনটাও করবো। এবার অপারেশনটা কী হবে সেটাও বলছি। অপারেশনটা এটাই হবে, আমার যে মানে ভগবানের দিয়ে যে খাদ্যনালী ছিল সেটা বন্ধ করতে হবে, সেটা দিয়ে যাতে খাবার না যায়, বা ওটা কেটে বাদ দিতে হবে। সেটার জন্য তোমরা বুঝতে পারছো যে খাদ্যনালী কেটে বাদ দেওয়া মানে কতটা কষ্টকর, আর খাদ্যনালী কেটে বাদ দেওয়া মানে আমার গলা আবার এইভাবে কাটবে।
আমি তো সেই টেনশনেই সেই টেনশনে আমি পাগল হয়ে যাচ্ছি, ঠিক আছে। এ টেনশন যে সে টেনশন নয় গো। কারোর হার্টের অপারেশন হলে হ্যাঁ সবার তো হয়, কারোর শরীরের অন্য কোনো অপারেশন হলে হ্যাঁ সেটা তো হয়, সবাই হয়, কিন্তু আমার যেটা, আমার সমস্যাটা সবার থেকে আলাদা। কিন্তু আমার অনেক টাকার দরকার, কিন্তু আমি না প্রচুর পরিমাণে মানে নার্ভাস হয়ে গেছি টেনশানে, যে এই অপারেশনটা করলে আমি থাকবো কি না আমি বলতে পারছি না। কারণ আমার ডাক্তার যত বড় প্রফেসর যেখানে বলেছে অনেক সমস্যা, সেখানে আর আমাদের কি কী বলার থাকে। তো আমার অপারেশনটা হবে এনআরএস হসপিটালে কার্ডিওথোরাসিক ডিপার্টমেন্টের প্রফেসর বিনয় কুমার সরকার, তিনিই করবেন। তিনিই আমার অপারেশনটা করেছিলেন দু হাজার আঠেরো সালে। তো আমি আমার সমস্যাগুলো বললাম, বললো পুরোনো খাদ্যনালীটা বন্ধ করতে হবে। আমি প্রচুর পরিমাণে টেনশনে পড়ে গেছি বুধবার থেকে, যেদিন কলকাতা গিয়েছিলাম। তোমাদের মাঝখানে আমি ভিডিও দিতে পারিনি কিছু না। তো সে যাই হোক, পুরোনো খাদ্যনালীটা বন্ধ করলে হয়তো যদি আমি বেঁচে যাই, যদি আমি বেঁচে যাই হয়তো ভালো থাকবো, কিছুটা ভালো থাকবো। হয়তো আমার আর কোনো ক্ষমতা থাকবে না, হয়তো তোমাদের সামনে আমি আর ড্যান্স করতে পারবো না, হয়তো তোমাদের সামনে কোনো ভিডিও আমি করতে পার বা দিতে পারবো না হয়তো। কিন্তু আমার অপারেশনটা সবার থেকে আলাদা, আর অনেক টাকা লাগবে। আমার ফেসবুক থেকে যেটা ইনকাম হতো, বাংলাদেশের কিছু মানুষ সেটা বন্ধ করে দিয়েছে, জানি না ওদের কি কিসের জন্য এটা করেছে। আর আমার সঙ্গে যারা এরকম করেছে তাদের জানি জানি আমি ভালো হবে না, কখনোই ভালো হবে না। আমার সঙ্গে যারাই খারাপ ব্যবহার করুক না কেন, আমাকে যদি তারা বুঝতো আমি এত বড় প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি, সেটা একমাত্র ভগবান জানে। ঠিক আছে, আমি যে ফেসবুকটা চালাতাম সেটার থেকে যদি আমি আমি ভেবে অনেক কিছু স্বপ্ন দেখেছিলাম আমি, যে আমি অনেক টাকা জোগাড় করবো এক জায়গায়, অনেক টাকা জোগাড় করে আমি অপারেশনটা করাবো। দুটো অপারেশন করার কথা ছিল, একটা আমার এই খাদ্যনালী এই সমস্যার জন্য, আরেকটা হচ্ছে ফুসফুসে ইনফেকশন হয়, ড্যামেজ, ফুসফুসটা হয় পাল্টাতাম না, যেটুকু ইনফেকশান সেটা বাদ দিয়ে দিতাম। এরকম হয়তো আর পারবো না, হয়তো আমি পারবো না। তো আমার ভিডিওটা হয়তো বাংলাদেশের মানুষ দেখবে, তো তাদেরকেই বলছি, দেখো তোমাদের ইচ্ছে পূরণ হতে চলেছে। আমি হয়তো পৃথিবীর মাঝখানে আর হয়তো থাকতে পারবো না। আমার অপারেশনটা হবে, তোমরা দেখে নিও। আর আমি আমার অপারেশন যতক্ষণ অপারেশন বেড বেড পর্যন্ত হয়তো যেতে পারবো না, আমার ভর্তি হওয়া পর্যন্ত হয়তো তোমাদের আমি আপডেট দিতে পারবো। তারপরে যদি আমি থাকি তো পারবো, আর যদি না থাকি আমার হাজব্যান্ডকে আমি বলবো আমার শেষ স্মৃতিটা যেন তোমাদের দেখিয়ে দেয়, ঠিক আছে?
যারা আমার, আমি তাদেরকেই বলছি, যারা আমার ফেসবুকে রিপোর্ট মেরে আমার উপরে হিংসা করে তোমরা রিপোর্ট মেরে আমার ফেসবুকটা নষ্ট করে দিয়েছো, আমি তাদেরকেই বলছি, ঠিক আছে? তোমরা শেষ মুহূর্তটা দেখলে অন্তত বিশ্বাস করবে। তোমাদের বিশ্বাস করা না করাতে আমার কোনো যায় আসে না। শুধু নিজেকে তোমরা নিজেকে নিজেকে জিজ্ঞেস করবে যে তোমরা কি করেছো, তোমরা সত্যিই ভুল করেছো না ঠিক করেছো কাজটা। আমি কিন্তু কারোর ক্ষতি করিনি, কখনো কারোর ক্ষতি করিনি। ভুল মানুষ করে, ক্ষমা মানুষ করে, কিন্তু তোমরা ভুলও করেছো, কারোর সাথে খারাপ ব্যবহারও করেছো, আর ক্ষমা চাওয়াটা তো দূরে থাক। সে যাই হোক, তোমাদের মানুষ মতো মানুষের কাছ থেকে আর কিছু আশা করি না আমি, কিন্তু সব কিছুর বিচার ভগবান করে, এটা আমি বিশ্বাস করি। আর আমি না থাকলে পৃথিবীতে হয়তো আমার মতো হ্যাপি আর কেউ হবে না। আমি যদি না থাকি পৃথিবীতে, আমার মতো হ্যাপি আর কেউ হবে না, এটাই বলার ছিল।